সকাল সকালে। তো হ্যালো ভালা মানুষ, কিতা করা, ভালা আছইন নি? তো সকালে <clears throat> আমি মিলো ধান আইছিল নানি, তো আমি মিলো যাইয়ার নানি। আর আবার ছোট ভাই অখন যার দোকানো কিতা আনা, তারপরে আমি আবার আইছি নানি মিলো। তো মিলো চাচা তার সেঞ্জি দি ধান লই আইছইন নানি। তো তারা সেঞ্জি ধান মিলো তার ভিতরে ধান আসলো নানি, তারা দুজনে গফ করার বইয়া। তো কত সময় ভিতরে ধান বার অই গেছে, এর লাগি তারা অখন গাড়ি থাকি নানি ধান গুন লামাইরা, মানে ও চাচা মানে তান সাথ দিরা ধান লাগি। তো ধান দুইজনে মিলিয়া ধান লামাইলছইন। লামানি বাদে তারা গেছইন কি নানি, আর তারপরে মানে ধান কাটা আছে নানি ধান। তো <clears throat> ধান গুন নানি মানে খাটিয়াও গাড়ি দিয়ার জন্য টাটা খান দি নানি আনিয়া থইছইন সাইডে দি, মানে এগুন তোরে মারা দিতা করি। তারপরে মুই এটা দেখিয়া বুঝছো নি বাইত আইছি। তো বাইত আওয়ার বাদে কত সময় জিরাইলাম বুঝছো নি। তো জিরাই জিরাইয়া নানি বিকালে আমরা জানো করে একটা লুডুস খাইতাম। তো শামুক লুডুস এগুলো আনাত গেলাম আমরা নানা দোকানো। আমি গেছি, আমার ছোট ভাই গেছে, দুইগু মিলিয়া গিয়া একটা শামুক লুডুস একটা লইলাম। তো মানে এটা আমরা খাইতাম ওই সবে খাইতাম উনি। তারপরে লইয়া বাড়িত আইলাম বুঝছো নি। তারপরে মাগরিব আজান হইছে, মাগরিবর নামাজ পড়িয়া সবে মানে খাওয়া আরম্ভ করছি, চা খাইছি, লুডুস খাইছি, সবে আমরা খানি উনি শেষ একেবারে ক্লিয়ার করিলিছি।